Good morning, vlog kori bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। যেরকম আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে একটা ভালো প্ল্যান আছে, আমি একটু বন্ধুদের সাথে বাইরে যাব, তো সেই কারণে সকাল থেকে আজকে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে পড়েছি, যাতে বাড়ির রান্নাবান্নাটা তাড়াতাড়ি মিটিয়ে নিতে পারি, লাঞ্চ তাড়াতাড়ি করে দুপুরবেলা বেরিয়ে যেতে পারি। আর আজকে রান্না করছি দুটো বেশ ভালো আইটেমই করছি, বাট দুটো আইটেমই করছি। একটা হচ্ছে লাল শাক ভাজা করছি, আর একটা হচ্ছে আমার ফেভারিট বাগদা চিংড়ি, এটা দিয়ে মালাইকারি করব। তাই হলো আজকের মেনু। অ্যাকচুয়ালি লাল শাক ভাজা করতেও বেশিক্ষণ লাগে না, কালকে সব শাকটাকে কেটে বেছে রেখেছিলাম, তো তাই জন্য জাস্ট রসুন কুচি করে একটু ভাজা করে নিচ্ছি। আর মালাইকারি করতে তো জানোই খুব একটা সময় লাগে না। দেখি কত তাড়াতাড়ি রান্নাবান্না আজকে শেষ করে নিতে পারি। ইচ্ছা আছে একটা নাগাদ লাঞ্চ করে নেওয়ার, তাহলে লাঞ্চ করেই বেরোতে খুব কষ্ট হয়, একটু রেস্ট পেয়ে যাবো মাঝখানে। ডট একটা বাজে, আমি স্নান করে রেডি, দীপাঞ্জন চলে গেছে স্নান করতে। আজকে সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ করাটা কাজে এসেছে, মোটামুটি সময়ের মধ্যে যেরকম প্ল্যান করেছিলাম এখনও অবধি সেভাবেই চলছে। একটু নেল পেন্টস লাগিয়ে নিয়েছি। আজকাল নেল পেন্টস লাগানোরও টাইম হয় না, বাট আজকে মনে হলো একটু যাচ্ছি যখন সুন্দর করে লাগিয়ে টাগিয়ে নিই। লাঞ্চ এখানে হচ্ছে লাল শাক ভাজা, আর যেরকম তোমাদের বললাম শাকটা এতটাই বাজে দিয়েছে, এত রং ছিল যে পুরো সবুজই হয়ে গেছে ধুয়ে ধুয়ে। একটু নারকেল কুচি দিয়ে দিয়েছি, ফ্রিজে একটু নারকেল ছিল, আর রসুন দিয়েছি একটু। এই হচ্ছে আমাদের মালাইকারি ফাইনাল লুক। একটু ফুটিয়ে নিলাম খাওয়ার আগে, বাস। দীপাঞ্জন খেয়ে বললে বুঝতে পারবো কেমন হয়েছে। তা আমি মোটামুটি বেরোবো ভাবছি সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ, ক্যাবেই যাবো, কারণ আজকে গাড়ি নিয়ে যেতে পারবো না, দীপাঞ্জনেরও কিছু কাজ আছে, ওকে হয়তো বেরোতে হবে। সাড়ে চারটে পৌঁছতে হবে, প্ল্যান হচ্ছে সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ আমরা দেখা করছি। কোথায় যাচ্ছি সেটা বেরিয়েই বলছি। অনেক ডিসকাশনের পর একটা জায়গা ফিক্স হয়েছে যাতে আমাদেরকে আমাকেও হাফ যেতে হয়, ওদেরকেও হাফ আসতে হয়। আমার বন্ধুরা যারা আসবে ওরা তো সব সাউথে থাকে, তো সেই জন্য এমন একটা জায়গা ফিক্স করা হয়েছে যাতে আমাকেও মোটামুটি হাফ আসতে হয়, ওদেরকেও হাফ আসতে হয়। তিনটে পঁয়ত্রিশ বাজে, রেডি হয়ে গেছি। এই শার্টটা এই ডেনিমের সাথে পরেছি, একটু তো মাঞ্জা মেরেছি, বন্ধুদের সাথে আউটিংয়ে যাচ্ছি বলে কথা। ওরাও বলেছে অনেক কি দারুণ মাঞ্জা মেরে আসবে আজকে, এতদিন বাদে দেখা হচ্ছে বলে। তো এবার আমি ক্যাব বুক করবো, করে তারপর যাবো। আর আমার পিছন পিছন দেখো কে উঠে এসছে, কোথায়? এই যে ওকে ছেড়ে বেরোনোটা হলো আমার জন্য সব থেকে টাফ। মানে ফ্লারির তাও একটা ঘুমের টাইম আছে, খাওয়ার টাইম আছে, ও ঠিক জানে, তখন ও একা থাকতে পারে। কিন্তু এর যা অবস্থা হয় না বাড়ি থেকে বেরোলে, কী বলবো। যদিও দীপাঞ্জন থাকছে বাড়িতে, কোনো মানে এরকম নয় যে ও একা থাকবে, দীপাঞ্জনের সাথে থাকবে, কিন্তু দীপাঞ্জন অফিসের কাজে ব্যস্ত আছে। তোকে বলেছি তুই কিন্তু চোখ রাখবি ওদের ওপর, যে ওরা যেন একটু একা একা ফিল না করে, সঙ্গে সঙ্গেই রাখবি। তো আমার সাথে তো ওই রুমে ছিল, আমি এখন বেরিয়ে যাবো, দুটোকে এখানে রেখে যাবো। তো চলো বেরোই, ক্যাব বুক করি, তারপর পৌঁছোতে মোটামুটি যেখানে যাচ্ছি আমার চল্লিশ মিনিট মতো লাগবে। পাঁচটা বাজে, আমরা দাঁড়িয়ে আছি, দেখো কোথায় আমরা দাঁড়িয়ে আছি, ক্যাফে অফবিটের সামনে। এখানেই আমরা এসেছিলাম, আমি আর শ্যামাশ্রিতা পৌঁছে গেছি, শ্বেতা এখনও এসে পৌঁছয়নি। আমরা মোটামুটি একই টাইমে এসেছি, মানে আমি ক্যাব থেকে নেমেছি, দেখিও নামছে, কিন্তু একটা ছোট্ট পোপাট হয়ে গেছে। ক্যাফে অফবিটে বসে জল টল নিয়ে তারপরে আমরা বেরিয়ে এসেছি। শ্বেতাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, ওর মোবাইল সুইচ অফ, পাচ্ছি না। আমরা এখানে কিছুই পাচ্ছি না, মানে এটা বলতে গেলে বাচ্চাদের ক্যাফে, না এখানে কোনো রকম ককটেলস পাওয়া যায়, না এখানে হুক্কা আছে, এখানে কিছুই নেই। তো সে কারণে আমরা ডিসাইড করলাম যে আমরা এখন
মানে আমরা we টাইম স্পেন্ড করতে পারবো না আর কি।
আমাদের পারপাস সলভ হচ্ছে না এখানে, তাই জন্য আমরা কুইক ডিসিশন নিলাম চল নিচে যাই, আমরা এখান থেকে যাবো ওজোরা, কারণ আমাদের রুফটপে যেতেই হবে বল।
হ্যাঁ, সানসেট, সান তো সেট হয়ে যাচ্ছে, সেটা কোথায়?
বাট সানসেটটা দেখা হলো না। এই ওজোরাতে কি সানসেট দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ একদম বাইশ তলা বাবা, এটা সাততলা।
দেখা যাক। এ এ হচ্ছে সানসেট দেখবে বলে এসেছিলো, যে যে শোন সাড়ে চারটে আসবি নাহলে সানসেট মিস হয়ে যাবে, কিন্তু মুশকিল হলো এক তো সেটা এখনও এসে পৌঁছচ্ছে না, তাই জন্য আমি ক্যাব বুক করতে পারছি না। আর হুম সেটাকে ফোনে পাওয়া যাচ্ছে না, সেটার দুটো দুটোই সুইচ অফ নাম্বার।
সেটাকে ফোনেও পাচ্ছি না,
আমাদের বলে বাইকে আসি, আমরা ভেবেছি বরের সাথে আসছে, বর বললো না আমার সাথে নেই, তখন আমরা বুঝলাম নিশ্চয়ই ওলা বা উবারেই আসছে বাইকে।
মেসেজ করছি, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না।
দেখা যাক, আপডেট করছি তারপর। বাট এই পোপারটা খুব বাজে হলো।
সেটার জন্য সেটার জন্য যদি আজকে আমার সানটা সেট হয়ে যায় না, তাহলে সেটাকে নিয়ে আবার কাল আসবো
শ্যামাশ্রিতা বলছে যে শোন এখান থেকে চল, এখানে যদি আমরা পিৎজা রেখে বাড়ি চলে যাই বরেরা প্যাক দিতে একটু ছাড়বে না।
নিশ্চয়ই। এত প্ল্যান করে এত বড় বড় কথা মেরে আসলাম, আর আসার পর এরকম ফ্রুট জুস আর ইয়ে pizza।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
চলে এসেছি ওজোরাতে, কিন্তু এখনো আমরা দুজনই। টাইম কটা বল এখন?
টাইম
ফাইভ ফিফটি ফাইভ, মানে সানসেট হয়ে সন্ধে টন্ধে হয়েই গেল অলমোস্ট। বাট শ্বেতার আমরা বুঝতে পারলাম না কি হলো, ও ফোন ওর সুইচড অফ। আমরা তো খারাপই ভাবছি কিছু হলো না কি বুঝতে পারছি না। আমরা ওখানে প্রায় পাঁচটা পনেরো অবধি ওয়েট করেছি, করে আমরা ক্যাব বুক করলাম, ক্যাব এলো, তারপর আমরা ওজোরায় চলে এলাম। কারণ ও বাড়িতে বাচ্চাদের রেখে এসছে, তো অবভিয়াসলি সবারই একটা হ্যাঁ টাইম কনস্ট্যান্ট আছে।
বুঝতে পারছি না মানে ব্যাপারটা কি, তো
আর বুঝতে পারছি না বিশ্বজিৎ এখন ফোন ধরছে না, মানে শ্বেতার হাজব্যান্ডকেও দুবার ফোন করেছে, ধরেছিল, ও বললো একটু খোঁজ নিয়ে বলো শ্বেতা কোথায়, ফোনটা সুইচড অফ।
তারপর থেকে বিশ্বজিৎ ফোন
তারপর থেকে বিশ্বজিৎ ফোন ধরছে না, তো আমরা কিছু বুঝতেই পারছি না যে কি হলো হঠাৎ করে। মানে চারটে ছত্রিশেও বলেছে যে আমি বেরিয়েছি, আসছি, রাস্তায় আছি, তোরা গিয়ে বস আমি আসছি।
রাস্তায় তোরা, হ্যাঁ
তারপর থেকে আর কোনো খবরই নেই শ্বেতার। তো যাই হোক আমরা এসেছি, মানে যে আনন্দটা নিয়ে এসেছিলাম সেটা তো একটু কম অবশ্যই হয়ে গেল। ভেবেছিলাম যে তিন বন্ধু মিলে আসছি, একটা টেনশনও চলছে যে কিছু ভালো হলে ঠিক আছে, মানে যদি এমন কিছু হয়ে থাকে হালকা ফুলকা হয়তো বলতে পারছে না, সেটা হলে ঠিক আছে, কিন্তু ভগবানকে জাস্ট ডাকছি কিছু খারাপ যেন না হয়।
হ্যাঁ মানে একটু টেনশনে আছি আর কি। যাই হোক, ওজোরা অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে, এমনি তো ভালো লাগছে, একটু টেনশনে আছি,
তবে হ্যাঁ অফবিটের থেকে এখানকার অ্যাম্বিয়েন্সটা অবশ্যই ভালো, বাট আমরা এমন একটা জায়গা চুজ করেছিলাম যেটা সবার মাঝামাঝি, কিন্তু আমার কপালে সেই বেশি আশা থাকে। ও শুরু থেকে ওজোরা ওজোরা করছিল।
কিছু করার নেই বুঝলি তো, ওয়েস্টিনে যেতে হতো তাহলে আমাকে।
তো এখানে মোটামুটি আজকে ফাঁকাই, উইকডে, কে আর আসবে আমাদের।
খুব ভালো লাগছে, একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে
হ্যাঁ আমাদের বরেরাও আমাদের ফোন টোন করছে না, তারাও তাদের কাজ নিয়ে বিজি।
না, ফোন করলেও কোনো কাজ হবে না। আজকে শুধু আমরা we time spend করতে এসেছি।
সেই আজকে আমরা প্রচণ্ড, তা আমরা প্রথমে এখানে দুটো ককটেল অর্ডার দিয়েছি, একটা হুক্কা কম্বো পেয়েছি, এখানে একটা সানসেট কম্বো আছে নাইন নাইনটি নাইনে, যাতে দুটো, একটা হুক্কা, দুটো স্টার্টার, না একটা স্টার্টার দুটো ককটেল।
হ্যাঁ আমরা we time spend করতে এসেছি। না আমরা একটা বল কম্বোতে পেয়েছি, হ্যাঁ কম্বোতে পেয়েছি দুটো, দুটো একটা স্টার্টার দুটো ককটেল।
তো সেটা আসুক, তারপর আমরা এরপর যা খাবো আলাদা করে।
হুম
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
সাড়ে সাতটা বাজে, আড্ডা খাওয়া দাওয়া সবই চলছে। অলরেডি একটা স্টার্টার ডাউন, এটা ফিশের ছিল, ফিশেরটা কিন্তু ভালো ছিল বল।
হ্যাঁ হ্যাঁ আমরা স্টার্টারে ইন্টারেস্টেড, মেন কোর্সে এতটা ইন্টারেস্ট মনে হচ্ছে না,
মেইন কোর্স মনে হচ্ছে আর যাবো কিনা জানি না। এটা মরক্কান চিকেন নিয়েছি আমরা, একটা টিক্কা নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ককটেল। আগেরটা খুবই বাজে ছিল, তো এইটাও না যেটা ভেবেছিলাম সেরকম নয়।
খুব বাজে ছিল।
কেমন লাগছে বল?
না ওই ঝাল ঝাল ব্যাপারটা নেই, ঠিক বলেছি, নুন নুন ঝাল ঝাল ওটা নেই।
হ্যাঁ স্পাইসি ব্যাপারটাই নেই। হ্যাঁ কেমন লাগছে বল?
ওটা মনে হয় আমরা বাড়িতে হেভি লাগছে, মানে অ্যাম্বিয়েন্সটা হেভি লাগছে, তা এই এইটা খুব একটা ভালো লাগেনি,
এটা একটু ড্রাই ড্রাই।
বেশি ড্রাই আর একটু জিরা জিরা গন্ধ বেশি, মানে মুখটা ফিরে আসছে।
হ্যাঁ
কাবাবটা ঠিক আছে, কাবাবটা ভালো সফট আছে, আর ওই ফিশটা ভালো ছিল। হবে নেক্সট প্ল্যান হবে, একটু শ্বেতার ব্যাপারটা সামলে নি, শ্বেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে, খুঁজে পাওয়া গেছে, শ্বেতা বাড়িতেই আছে, কিন্তু মেবি কিছু প্রবলেম হয়েছে ওর পার্সোনাল, যাই হোক সেটা আমরা পরে জেনে নিচ্ছি।
বন্ধুরা অবশ্যই জানার চেষ্টা করব, কিন্তু সেটা আমাদের মধ্যেই থাকবে, যেটাই হয়ে থাক। কিছু তো একটা হয়েছে যে কারণে ও সাড়ে চারটে অবধি আসবে বলে আসেনি।
ঠিক আছে, এটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ, কিন্তু যেটা রিলিফ সেটা হচ্ছে কিছু খুব খারাপ কিছু হয়নি, ও ঠিক আছে, ও সুস্থ আছে।
হ্যাঁ
এরপর কি হয়েছে সেটা আমরা ফাইন্ড আউট করে নেবো লাস্ট।
যাকে যা
তবে আজকের দিনটা আমরা ওকে কুলিং পিরিয়ডই দিচ্ছি, যাই হয়েছে আজকে।
কত কিছুই হতে পারে, আবার সব ঠিকও হয়ে যাবে।
হ্যাঁ সেটাই, মানুষ তো সবারই এরকম হয়। ওই তিনজনে এলে খুব মজা হতো এতদিন পর, বাট নেক্সটটা তিনজনেই করার চেষ্টা করব, দেখা যাক এখন কি হয়। দশটা বাজতে পাঁচ, আড্ডা মারতে মারতে কি করে টাইম কেটে গেল বুঝতেই পারলাম না। বাড়ি ঢুকছি লিফটে, ও ওখান থেকে অটো করে চলে গেল, ওর বাড়ি খুবই কাছে ওখান থেকে। আমি ক্যাব পেলাম, একটা ক্যাব ক্যান্সেল করলো, তারপর একটা এলো। তো দীপাঞ্জনের জন্য নিয়ে এসছি পাস্তা। দেখি কি করছে সবাই। যেই ঢুকবো ছোটটা সবার আগে লাফাবে, অলরেডি চেঁচাচ্ছে। কি এসেছে? বাবারে, খুব অন্যায়।
আয় আয় আয়, মাম্মা এসে গেছে, আসছে আসছে, আয় আয় আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, খুব অন্যায় হয়ে গেছে। ওকে ধরে নে, ধরে নে, ওর কষ্ট হবে।
কি এসো এসো আমার কাছে এসো।
অন্যায় হয়ে গেছে, অন্যায়। মামা খুব সরি, খুব অন্যায় করেছে মামান, খুব অন্যায়, খুব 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 অন্যায় করেছে, খুব খুব খুব। কেন গেছে, কেন কেন? সব লিপস্টিক খেয়ে নিলে তো তুমি। আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। আচ্ছা চলো চলো। মামা যা যা খেয়ে এলো তুমি সব খেয়ে নিচ্ছ? চাপ মুন্নু কিউটি পাই for you.
কোথায় কোথায় হলুদটা কোথায়? হলুদটা কোথায় গেল? Thank you.
Did you miss me?
Yeah, I missed you.
ঘন্টা। এ মা, দুপুরের খাবারগুলো ঢোকাসনি ফ্রিজে, খারাপ হয়ে যাবে সব।
No. You ask.
দেখেছো এখন বলছে did you ask me to, মানে এইটুকুও করবি না বাড়িতে থেকে দেখে? এখন এই দুঝুড়ি বাসন পড়ে আছে, কোথাও যেতে ইচ্ছে করে না। যাই হোক, খুব মজা হলো। দাঁড়াও একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর আবার ফিরে আসছি। Good morning. কালকে বাড়িতে ফিরে একটু টায়ার্ডই হয়ে গেছিলাম, দুজনে মিলে আবার একটু বেরোলাম চা খেতে, কারণ দীপাঞ্জন বললো চল একটু খেয়ে আসি। আমি তো খেয়েই এসেছিলাম, আমি বাড়িতে এসে আর কিছু খাইনি, ও পাস্তা খেলো। তারপর বললো চল রাত্রিবেলা একটু ঘুরে আসি গাড়ি নিয়ে। তো দুজনে মিলে ফ্ল্যারিকে রেখে নিয়ে বেরিয়ে একটু ঘুরে এলাম। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এসিটা ঠিক করে কুলিং করছিল না, তো দীপাঞ্জন আজকে সকালবেলা তাই একবার ফিল্টারটা খুলে ক্লিন করলো, কারণ আজকে আমরা আরবান কোম্পানি থেকে বুক করতে গেলে সেই দুপুরবেলা পাচ্ছি, দুপুরবেলা করানো খুব ডিফিকাল্ট, কারণ ঘর ঝাঁটপোছ হয়ে যায়, তারপর আবার আমাদেরকে করতে হবে। তো তাই সকালবেলাও ফিল্টারটা ক্লিন করে দিল, বাট আমরা সামনের কিছু দিনের মধ্যে ডেকে একবার সার্ভিসিং করিয়ে নেবো। আপাতত ঠান্ডা হচ্ছে, নাহলে রাত্রিরে ঠান্ডাই হচ্ছে না, মানে এসি চলছে কি চলছে না বুঝতেই পারছি না এরকম।
বলো।
হ্যাঁ হচ্ছে, বাট ও ঠিক কনফিডেন্ট ছিল না করতে পারবে কিনা, বাট ফিল্টারটা খুলে করে নিয়েছে।
You heard the
বিছানার চাদর টাদর সরিয়ে দিচ্ছে, ফ্রেশ চাদর পাতা হবে। যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রিপারেশন চলছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আলু পোস্ত করব। দিদিভাই আসবে রাত্রিবেলা, তার জন্য ট্যাংরা মাছ করব, ভেন্ডি ভাজা করব, ডাল করব। তো আমি তিনটে বার্নার ইউজ করে বসিয়ে দিয়েছি সব। আমাদের বাড়িতে কিছু রিলেটিভস, কিছু বন্ধু বান্ধব আসবে, খুব ইম্পর্ট্যান্ট একটা দিন, খুব ভালো একটা কাজ আছে, শুভ কাজ। অনুষ্ঠানটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সব কিছু। তো সেই কারণেই একটু রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এর সাথে যে আইটেমগুলো হবে, মানে একটু মাটন হবে, চাটনি হবে, সেগুলো আমরা আউটসোর্স করছি। কারণ প্রায় দশ বারো জন, তো দশ বারো জনের জন্য মাটন বাড়িতে রান্না করা খুব ডিফিকাল্ট। তার জন্য আমরা বাইরে থেকে মাটনটা, চাটনিটা একজনকে বলেছি, সে বানিয়ে দিয়ে যাবে, আর আলু ভাজাও দিয়ে যাবে। কিন্তু মাছের মাথার ডাল আর আলু পোস্তটা আমি নিজে বাড়িতে করছি। তো দিদিভাই আজকেই চলে আসছে, তো ও খাবে আজকে, আমরা সবাই মিলে খাবো। সেটার জন্য একটা বাড়ির রান্না, যেটা ট্যাংরা মাছের একটা আলু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করবো, তো সেটাও এখন চলছে। তো যাই হোক, চলো আজকে এই চরম ব্যস্ততার দিনে আর ভিডিওটাকে লম্বা করলাম না, শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও vlog kori bhalobese। পরের ব্লগটা অবশ্যই দেখো, আর আজকের ভিডিওটাও কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।
Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be.